হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেখো বাসায় কিভাবে একদম কাছে পাওয়া উপকরণ দিয়ে আপনারা চকলেট মিল্কশেক বানিয়ে নিতে পারেন। এই জন্য প্রথমে কফি নিতে হবে এক প্যাকেট, এরপরে চিনি দিয়ে দিব 2 টেবিল স্পুন এবং ঠান্ডা পানি দিয়ে দিতে হবে একটু। এখানে ভরে ভরে আইস কিউব দিবেন এবং যে কোনো চকলেট বিস্কুট নিতে পারেন। আমি এখানে চকোফান ইউজ করেছি এবং যে কোনো টাইপসের চকলেট ভালো মানেরটা নিতে হবে এবং ওয়েফার এবং রোল, এটা অপশনাল অবশ্যই, এবং একদম ঠান্ডা দুধ লাগবে। এবার ভ্যানিলা আইসক্রিম অথবা চকলেট আইসক্রিম এবং এগুলোকে একসাথে এখন 3 থেকে 4 মিনিট মতো ব্লেন্ড করতে হবে যতক্ষণ না ফোমি হয়ে যাবে। এখন একটা এই তো গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। ব্যাস, এখন উপর দিয়ে একটু চকলেট দিয়ে নিব এবং একটু স্প্রিঙ্কেল দিয়ে নিব। কি সুন্দর লাগছে, লোভনীয়। এই তো ডিজাইন করার জন্য একটা ওয়েফার রোল দিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল। এখন একসাথে মিক্স করে খেয়ে নিতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।